আব্বু আব্বু, আমি হাটে যামু গরু আনতে, আমারে নিয়ে যাও।
তুই বাচ্চা মানুষ, হাটে যেয়ে কি করবি? ওইখানে গেলে তো উল্টা লাত্তি গুতা খাবি। আমি তোরেই সামলামু নাকি গরু কিনুম?
আমার কিছু হইব না আব্বু, তুমি আমার হাটে নিয়ে যাও। কত ছোট ছোট বাচ্চারা দিয়ে হাটে যায়, আমার বন্ধুরাও তো গেছে, আমার নিয়ে গেলে কিচ্ছু হইব না।
কেমন ঝামেলায় পড়লাম দেখো দেখি। তুই বুঝতাছত না হাটে অনেক মানুষ থাকে, আবার গরু ছুইটা যায়, যদি আইসা তোর একটা গুতা দেয় তখন আমি কি করব?
আরে আব্বু, গরু তো রশি দিয়া টাইট করে বান্ধা থাকে, গরু ছুটতেই পারবো না। আর গরু ছুটতে গেলে কি হইব? তুমি আমার কোলে নিয়ে নিবা, এইখানে ভয় পাওয়ার কি আছে?
আরে বলো, গরুর হাটে গোবর পেট কাটা দিয়ে ভরা থাকে, ওইখানে গেলে তো তোর শুইলে এগুলা মাইখা যাইবো, পরে তো খালি কানবি।
আব্বু, তুমি আমার হাটে নিয়ে যাইবা না দেখা খালি কথা ঘুরাইতাছ। তুমি শুধু আমার একবার হাটে নিয়েই দেখো না, কিচ্ছু হইব না।
আরে বেটা শোন, তুই এক কাজ কর, তুই গরুর লাগে ঘাস কেটে নিয়ে আয়, আমরা গরু আনলে তখন গরুরে নিয়ে খেলিস।
আর কত মিথ্যা কথা কইবা, তুমি প্রত্যেকবারই আমার সাথে এমন করো।